আসসালামু আলাইকুম, Helal Shikdar Automobiles এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে পারতেছেন আমরা কেন লাইভে চলে আসলাম। ভিডিও করতেছে না? আচ্ছা, ভিডিওতে চলে আসলাম এই জন্যই, আমরা এই গাড়িটার কিছু ক্ষত হয়েছিল সামনে, আমরা গাড়িটা কাজ করেছি, ডেনপিনের কাজগুলো সম্পূর্ণ করেছি। এর আগেও ভিডিও দিয়ে আসি ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপনাদেরকে বলেছিলাম যে আমরা এই গাড়িটা কমপ্লিটের পরে গাড়িটা দেখাবো যে আমরা কত সুন্দরভাবে গাড়িটা কাজ করলাম। আর আমাদের কাজ, আমরা যে কাজগুলো করেছি, যে আমার স্যার আছেন, এই গাড়ির অনার যে আছেন, তা ইনি বলবেন যে আসলে আমরা যে কাজ করলাম কাজটা কতটুকু ভালো হয়েছে এবং কি আমাদের কাজ স্যারের পছন্দ হয়েছে কিনা। তাই স্যার যদি বলতেন যে আমরা যে কাজগুলো করলাম, আপনি তো সার্বক্ষণিক আমাদের কাজের পাশে ছিলেন, প্রত্যেক দিনই আমাদের আমরা কিভাবে কাজ করি, কি করি, কিভাবে কাজগুলো সম্পূর্ণ করলাম, সমস্ত জিনিসই আপনার সামনে হয়েছে। তাই আমাদের কাজ আপনার ভালো লাগছে কিনা এবং কি আপনি যদি আমাদের কাস্টমারের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে আসলে আমাদের কাজ আপনার কিরকম লাগলো, প্লিজ।
অবশ্যই ভালো হয়েছে। হ্যাঁ, আমার মতো আমি মানে আমার মনের মতোই কাজ হয়েছে। আমি মানুষকে বলবো ওনাদের গাড়ির যদি কোনো ক্ষত হয় বা মানে কোনো অ্যাক্সিডেন্ট হয়, আমি মানে বলবো ওনারা যেন ওই Helal Shikdar অটোমোবাইল এসে গাড়ির কাজটা করায় নেয়।
যাই হোক, বাড়ি দেখে শুনতে পারলেন যে স্যার বললেন যে আমাদের কাজটা অনেক সুন্দর হয়েছে, বাট স্যারের বাসা হলো 11:30। তা স্যার গাড়ির সম্বন্ধে এত বুঝেন, এত ভালো বুঝেন, তা এই জন্য ফার্স্টেই বলতেছিলেন, অনেক সংকোচ বোধ করতেছিলেন যে আসলে আমাদের এখানে স্যার আসলে নতুন আসলেন, বাট আরেকটা ভাই আছে, ওনার এক পরিচিত ভাই আছে, জয়নাল আবেদিন করে নাম, তা উনি আমাদের দীর্ঘদিন ধরে কাজ করান। তা আসলে ওনার রিকমেন্ডে স্যার আমার এখানে কাজ করাইতে আসছেন। তা আমিও চেষ্টা করেছি স্যারের মনের মতো কাজটা করার জন্য। স্যার যেহেতু আলহামদুলিল্লাহ খুশি হয়েছেন, আমরাও খুশি যে একটা কাজ যখন কোনো লোক বলে যে না কাজটা খুব সুন্দর হয়েছে, তা আমি বলবো যারা ভালো কাজ করাইতে চান, দেখেন আপনাদের কাজ অ্যাক্সিডেন্ট হলে কিন্তু গাড়ি একটা লস প্রজেক্ট, আপনারা এমনি ক্ষতিগ্রস্ত হইলেন। আর দ্বিতীয়ত যদি কাজের পরে যদি অ্যাক্সিডেন্ট গাড়ি বোঝা যায় যে এই গাড়িটা ক্ষত হয়েছে বোঝা যাচ্ছে, তখন কিন্তু আপনার গাড়ির দাম আরো ডিমান্ড কমে গেল। আর গাড়ির কিন্তু যখনই গাড়িটা বিক্রি করতে যাবেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনার গাড়িটা বিক্রি করতে অনেক প্রবলেম হবে। তা এই জন্য আপনাদেরকে আমি সাজেস্ট করব যে গাড়ি অ্যাক্সিডেন্ট হতেই পারে, রোডে চললে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, কিন্তু আপনারা ভালো দক্ষ কারিগর দেখে, ভালো ওয়ার্কশপ দেখে আপনারা ভালো জায়গায় কাজ করাবেন। তাহলে এদিকে একটু দেখাও যে এরকম কাজ পাবেন আপনারা, মানে বলতেই পারবেন না দেখেন যে আমরা কোন জায়গায় কোন পার্ট কালার করছি। দেখাও এদিকে দেখাও, যারা এই ভিডিওটা আগে দেখছেন, আমরা আগে যে ভিডিও দিছি যে অ্যাক্সিডেন্ট অবস্থায়, তারাও বুঝতে পারবেন যে গাড়িটা কি কি অপশনে অ্যাক্সিডেন্ট হয়েছিল আর আমরা এখন কাজটা করার পরে কত সুন্দর লাগতেছে। তাই আসলে এইভাবে আপনারা কাজ করাবেন, দেখবেন আপনার শখের গাড়িটা অনেক সুন্দর লাগবে এবং কি দেখতেও ভালো লাগবে, আর গাড়ি ইউজ করতেও ভালো লাগবে এবং কি আপনার গাড়ির ডিমান্ডও কমবে না। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।